আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ব্লগ হচ্ছে আমার ছোট ভাগিনাকে নিয়ে। আমার ভাগিনার নাম রাফিম। আমার ভাগিনার বাসা ঢাকা মিরপুর এক নম্বরে। স্পাইসি চিকেন ব্লগ। বন্ধুরা, আমাদের সম্পূর্ণ ব্লগ দেখতে থাকুন। আমার ভাগিনাকে বন্ধুরা যদি আপনারা সবসময় আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে চান, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, তাহলে নেক্সট ভিডিওতে আমার ভাগিনাকে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নেক্সট ভিডিওতে আমার কিউট ভাগনাকে অবশ্যই আবার পাবেন। বন্ধুরা, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।